মেটু চামচা, আজ বিচার কার? এত সকাল সকাল ডেকে নিয়ে আসলি?
বিচারটা হলো কঠিন বিচার, এই বিচারটা কিন্তু আবার গায়ে নেবেন না।
বিচার যখন গায়ে নেওয়া যাবে না তাহলে বিচার সেইভাবেই করবানি, আমি যেভাবে করলি হয়, যেভাবে গায়ে না আসে সেইভাবেই করবানি, অসুবিধা নেই, ও আমার জানা আছে।
আমার ছাগল চুরি করিস এত বড় সাহস!
ভাই, আপনার ছাগল চুরি করেছে, কত বড় কলিজা।
এই মেম্বার, এই আমার ছাগল চুরি করে তুমি কি রে কার বাল ভালো, তুমি কি পাড়ার মেম্বার হয়েছো? হ্যাঁ,
যে সেই ছাগল চুরি কেস, আপনি কিন্তু গায়ে নেবেন না, গায়ে নেবেন না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া, আগে এটার একটু ঠাপ দে নেই। এই আমি বাড়ার মেম্বার আর তুমি বাড়ার মাতব্বর হয়েছাও, তোমার ঠাপ দিয়ে গরম করে দেবানি রে এইখানে।
এ মেম্বার, এই বাড়ি আলাপ সালাপ তুই হেনে করিস রে, তুই বিচার করতেছে বিচার কর।
কিটা হয়েছে তুমি না করলে আমি বসবো কি করি বাড়া?
এই সুমন্দির সওয়াল আমার ছাগল চুরি করেছে।
বিচার আমি করবো না, তোরা করতেছিস রে। এই আমার বিচার করতি দে।
মেম্বার বিচার করতেছে, পাড়ার মেম্বার বিচার করবেন। হ্যাঁ মেম্বার, তুই বিচার কর।
তুই কি ছাগল চুরি করেছিস?
সত্যি কথা বলা যাবে না।
এই বিচার তো আমি করতেছি, তুই সত্যি কথা বলবি তাই তোর সমস্যা কি? চুরি করেছিস কিনা সত্যি কথা বল।
মেম্বার উত্তেজিত হও না।
না না ঠিক আছে, সত্যি কথা বল, চুরি করেছিস সত্যি কথা বল।
কি করি কব সত্যি কথা? যদি চাচা বলি আপনার গাড় উপরে উঠে যাবে না।
তাহলে মেজাজটা খারাপ হয়ে যায় না বলুন, মাল মাথায় উঠে যায় না তাহলে?
মেম্বার সাহেব, তো আপনার ছেলে।
হ্যাঁ, এই কও কি?
আপনার ছেলেই ছাগল চুরি করছে।
সত্যি নাকি? তাহলে তো বিচার সেইভাবে করতে হয় যে। হ্যাঁ এ মাতব্বার, ওই একটা ছাগলই তো, তা বিচার আর কি করবো? ওই চোর ছোট মানুষ দেখা যাচ্ছে, নেশাগ্রস্ত মানুষ, মনে কর চুরি করে ফেলাইছে। ও এইখানতে এই এটা মিটাই নে, দফা রফা করি নে। এখন তুই কি চাইস বল? একটা ছাগলের বিনিময়ে কি করবি? ওর ওর কি আছে কিছু?
ওই ছাগল যদি এই চুরি করে থাকে, আর যে চুরি করুক না কেন, আমার সামনে ছটফট করে মরবে।
মাতব্বার, ছাগল তো ও চুরি করে, ছাগল চুরি করিস আমার সওয়াল, তো তুই তোর অভিশাপটা ফেরাই নে, তো তা লাগে আমি তো পারি, তুই অভিশাপটা ফেরাই নে বাবা।